হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা 5th সেমেস্টারে Calcutta university র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে পড়ছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম 2023 সালের ইতিহাস অনার্সের cc-11 পেপারে যে সমস্ত স্টুডেন্টরা 5th সেমেস্টারে পড়ছো, cc-11 পেপারটি তোমাদের রয়েছে, তোমাদের জন্য cc-11 পেপারে যে SAQ কোশ্চেনগুলি এসেছিলো তোমাদের সেই SAQ কোশ্চেনের সমাধান নিয়ে চলে এলাম। তোমরা দেখে নাও কোন কোশ্চেনগুলি রয়েছে আর কোশ্চেন অ্যান্সারগুলি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কোশ্চেন উইথ অ্যান্সারগুলি আমরা দেখে নেবো। ফার্স্ট কোশ্চেন তোমাদের এসেছিল, ডেনিস ডিডেরো রচিত একটি গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে এনসাইক্লোপিডিয়া। তোমরা দেখে নাও, ডেনিস ডিডেরো রচিত একটি গ্রন্থের নাম হবে এনসাইক্লোপিডিয়া। নেক্সট কোশ্চেন, বিপ্লব পূর্ব ফ্রান্সের প্রচলিত একটি করের নাম উল্লেখ করো। কোশ্চেনের অ্যান্সার তোমরা লিখতে পারো টাইথ কিংবা টাইলে, যে কোনো একটি লিখলে তোমরা নাম্বার পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, নেকার কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে ফরাসি বিপ্লবের সময় নেকার ছিলেন অর্থমন্ত্রী। সঠিক অ্যান্সার হবে ফরাসি বিপ্লবের সময় নেকার ছিলেন অর্থমন্ত্রী। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ফ্রান্সের ইতিহাসে 14ই জুলাই 1789 এর তাৎপর্য কী? তোমরা সবাই জানো ফরাসি বিপ্লব হয়েছিল 1789 খ্রিস্টাব্দে, আর 14ই জুলাই ফ্রান্সের ইতিহাসে সেটি হলো বাস্তিল দুর্গের পতন। সঠিক অ্যান্সার হবে বাস্তিল দুর্গের পতন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। একজন জ্যাকোবিন নেতার নাম উল্লেখ করো। অ্যান্সার হবে রোবসপিয়ার। অ্যান্সার হবে রোবসপিয়ার। এই যে SAQ কোশ্চেনগুলি আমি আলোচনা করছি এইগুলি তোমাদের কিন্তু সবার জানা। কেন বলছি, তোমরা আমার যদি ভিডিও দেখে থাকো তাহলে তোমরা সমস্ত কোশ্চেন কিন্তু কমন পেয়েছো, কারণ এই কোশ্চেনগুলি কিন্তু আমি বারবার কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরেছি। তোমাদেরকে বলে রাখি, cc-11 পেপারে আমি 100টি SAQ question দিয়েছিলাম, সেখান সমস্ত কোশ্চেন কিন্তু তোমাদের কমন এসেছে। যদি না তোমরা কমন পেয়ে থাকো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1801 সালে কাদের মধ্যে কনকর্ডাট স্বাক্ষরিত হয়? অ্যান্সার হবে নেপোলিয়ন আর পোপের মধ্যে। সঠিক অ্যান্সার হবে নেপোলিয়ন ও পোপের মধ্যে। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লব দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন এমন একজন ইংরেজ কবির নাম লেখো। অ্যান্সার হবে স্যামুয়েল টেলর কোলারুজ, কিংবা তোমরা লিখতে পারো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। যে কোনো একটি লিখলে তোমরা এক নাম্বার তোমরা পাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব কত সালে হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1848 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে 1848 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। 19 শতকে ইউরোপের কোন দেশকে বিশ্বের কারখানা বলা হতো? সঠিক অ্যান্সার হবে ইংল্যান্ডকে। সবাই জানো ইউরোপের কোন দেশকে বিশ্বের কারখানা বলা হতো? সঠিক অ্যান্সার হবে কিন্তু ইংল্যান্ড। নেক্সট কোশ্চেন, জার্মানিকে ঐক্যবদ্ধ করতে বিসমার্ক কোন নীতি গ্রহণ করেছিলেন? তোমাদের কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারটি কিন্তু আমি বারবার আলোচনা করে দিয়েছিলাম। এই কোশ্চেনের অ্যান্সারটি হবে রক্ত ও লৌহ নীতি। সঠিক অ্যান্সার হবে রক্ত ও লৌহ নীতি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। কুলটুর ক্যাম্প কি? সঠিক অ্যান্সার কী হবে তোমরা দেখে নাও। বিসমার্ক নবগঠিত জার্মান রাষ্ট্রকে পুনর্গঠন করতে যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন তার মধ্যে অন্যতম ক্যাথলিক বিরোধিতা। এই ক্যাথলিকদের দমন করার জন্য বিসমার্ক যে সংগ্রাম করেন তা কুলটুর ক্যাম্প নামে পরিচিত। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। বার্লিন কংগ্রেস কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1878 খ্রিস্টাব্দে।
নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, কোন রাজনৈতিক ঘটনার ফলে রাশিয়ায় জার শাসনের অবসান হয়েছিল? সঠিক অ্যান্সার হবে 1917 বলশেভিক বিপ্লব। সঠিক অ্যান্সার হবে 1917 বলশেভিক বিপ্লব। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, মহামন্দার দ্বারা কোন দেশ প্রথম ক্ষতিগ্রস্ত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। নেক্সট কোশ্চেন রয়েছে, the origins of the second world war গ্রন্থের লেখককে? সঠিক অ্যান্সার হবে AJP Taylor. সঠিক অ্যান্সার হবে AJP Taylor. তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে 15টি SAQ আমি সলভ করিয়ে দিলাম। এই যে SAQ কোশ্চেনগুলি এসেছে, এই সমস্ত কোশ্চেনগুলি কিন্তু আমার ভিডিও থেকে কমন এসেছে। যদি না তোমাদের বিশ্বাস হয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, পারলে তোমরা সেই ভিডিওটি একবার দেখে নিতে পারো। এই ভিডিওর মাধ্যমে CC-11-এর 2023 সালে প্রশ্নপত্রে 15টি SAQ আমি সলভ করিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।